মাত্র নব্বই টাকায় গড় সাজানোর লাইট রয়েছে। অনলাইনে ভাইরাল কালেকশন, অসাধারণ, এক পিস চাইলেও নিতে পারেন। একশো টাকায় আপনি আনকমন বিভিন্ন রকম লাইটিং গাছ পাবেন।
মাত্র তিনশো টাকা থেকে শুরু স্ট্রিপ লাইট, ঠিক আছে। এখানে স্ট্রিপ পাবেন, নিয়ন পাবেন, অ্যাপস কন্ট্রোল, মনিটর কন্ট্রোল, প্রত্যেকটা ধরনের স্ট্রিপ লাইট আমাদের কাছে ইনশাআল্লাহ। থ্রি ডি স্টিকারগুলোও কিন্তু আমাদের রাজ ইলেকট্রিক লাইটিং গ্যাজেটে পাবেন এবং সবচেয়ে সুলভ মূল্যে। যেমন এইরকম একটা থ্রি ডি স্টিকার আপনার ঘরটাকে একটা আর্টিফিশিয়াল লুক দিবে। এই একটা থ্রি ডি স্টিকারের রেট পড়তেছে অনলি একশো তিরিশ টাকা।
সরাসরি এখানে এসে আপনি নিতে পারবেন অথবা ঘরে বসে এক পিস এই পাইকারি দামে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, মাত্র নব্বই টাকা থেকে আপনি এই লাইটিং আইটেম পাবেন। দেখেন এখানে কত সুন্দর সুন্দর লাইটিং রয়েছে। মূলত যারা রুম ডেকোরেশন করতে চান, রেস্টুরেন্টের জন্য যান, তাদের জন্য এই লাইটিং আইটেমগুলো। এবং এছাড়াও কিন্তু আপনি বিভিন্ন রকম ডেকোরেশন লাইট, স্টুডিও লাইট সব কিছু পাবেন আজকের এই ভিডিওতে। মূলত পাইকারি নিয়ে আপনারা যারা ব্যবসা করবেন তাদের জন্য এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা শুরুতে একেবারে একটা হিউমিডিফায়ার দিয়ে শুরু করতে চাই, যেটাতে মানে সবার আকর্ষণটা এখান থেকে কি ধোয়া ওঠে, হ্যাঁ, এবং হচ্ছে আপনার অনেকে কিন্তু আতর ভিতরে দিয়ে রাখে যে রুমকে একদম পরিপূর্ণ গন্ধতে ভরিয়ে দেয়, মনে হয় যেন আপনি একটা বাগানে আছেন। তো এই হচ্ছে হিউমিডিফায়ার। কত ভাই এগুলোর দাম?
এটা রেট হলো ভাইয়া তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকায়।
নিরানব্বই টাকা। জি
আচ্ছা, এরপরে আরও দুইটা কোয়ালিটি আছে এখানে।
জি, এখানে একটা আছে আপনার দুইটা কালার আছে, একটা সাদা, একটা হলো আপনার ব্ল্যাক কালারের ভিতরে।
হুম
এগুলো কিন্তু কালার চেঞ্জ হয়, শুধু এক কালার না, অনেকগুলো কালারই হয়, ঠিক আছে, প্রত্যেকটা আইটেমেরই।
হুম আচ্ছা,
সো আপনার এইটা, এটা ফায়ার ফ্লেমটা সবচেয়ে বেশি রানিং, আপনার যেটা ইয়েলো কালারটা, এই কালারটা, আগুন কালারটা, এগুলোর রেট হলো এক হাজার পঞ্চাশ টাকা করে।
হুম এক হাজার পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এবং এগুলার কোয়ালিটি খুব ভালো, এগুলো ফ্রেগনেন্স ছড়াতে রুমে খুব ভালো সাহায্য করে।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে কি আছে নেক্সট?
আর নেক্সট যে আইটেমটা আছে সেটা হলো আমাদের এখানে হয়তো বা দেখেন ট্রি ল্যাম্পগুলো, আমি একটু ট্রি ল্যাম্পগুলো দেখাই দিই। যেমন এই একটা ট্রি ল্যাম্পের কালেকশন, এগুলো bonsai tree lamp, golden bonsai, multi bonsai, এটা হলো ম্যাপেল ট্রি, ঠিক আছে, এটা ম্যাপেল ট্রি।
আচ্ছা, ট্রি ল্যাম্প। হুম
ওইটা উপরে আছে আপনার বাটারফ্লাই, ওইটা আছে মিনি ট্রি, এখানে আছে রোজ, আরেকটা আছে আপনার গোল্ডেন স্টিং, ঠিক আছে, এখানে হয়তো দেখতে পারতেছেন স্টিং, ঠিক আছে।
হুম আচ্ছা, হ্যাঁ, হুম
আমাদের গাছের মোটামুটি অনেক কালেকশন আছে।
হুম
সো আপনার আমাদের মূলত গাছ শুরু হলো নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
নয়শো পঞ্চাশ টাকা থেকে
জি, নয়শো পঞ্চাশ টাকা শুরু, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস হোম ডেলিভারি পাবে mainul ভাই।
এক পিস নিলেও হোম ডেলিভারি হবে।
জি, এক পিস নিলেও হোম ডেলিভারি পাবে।
এখান থেকে যেটাই নেন এক পিস হোম ডেলিভারি।
জি, ডিরেক্টলি হোম ডেলিভারি পাবে।
হ্যাঁ, ঠিক আছে।
এখানে যেমন আপনার এই multi string, golden bonsai string, এগুলো কিন্তু আপনার দুইভাবে ইউজ করতে পারবেন, ব্যাটারিতে ইউজ করতে পারবেন, কারেন্টও ইউজ করতে পারবেন।
হুম
এটা সুইচের মাধ্যমে আপনি এটা ব্লিঙ্ক করতে পারবেন, ঠিক আছে, দেন সিঙ্গেল কালার রাখতে পারবেন।
হুম
এগুলোর প্রাইস হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম
ওয়ান টু অ্যান্ড থ্রি, এই তিনটে আইটেমের দাম হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা। mainul ভাই,
আচ্ছা রাজ ভাই, একটু বেশি মনে হচ্ছে না দামটা?
একটু বেশি মনে হচ্ছে বলতে আপনি যদি অন্য কোনো প্ল্যাটফর্মে যান mainul ভাই, যেমন যে কোনো ফেসবুক প্ল্যাটফর্ম বা আপনার আপনার অন্য কোনো অনলাইন শপে যান, তাহলে আপনি এগুলোর প্রাইস আপনার এগারোশো টাকা নিচে পাবেন না, এতটুকু আমি বলতে পারি।
আচ্ছা,
বাট আমি যেহেতু বলছি আমি হোলসেলে রিটেল করি, মানে পাইকারি দামে খুচরা, সো ইনশাল্লাহ আমি যারা পাইকারি নিবে তাদের জন্য রেট আরও কম আছে, আর যারা সিঙ্গেল নিবে তাদেরকেও আমি পাইকারি রেটই মাল দিচ্ছি ইনশাল্লাহ, নয়শো পঞ্চাশ টাকা কোথাও পাবে না।
ওকে, দারুণ ব্যাপার। হ্যাঁ, তারপর কি আছে?
আর দেন আছে আমাদের ম্যাপেল, ম্যাপেল বা সেঞ্চুরি পাতা, যেটা আপনার বাইরে সেঞ্চুরি বলে, এবং এটার মানে এটা আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা আপনার বর্তমানে ট্রি ল্যাম্প, ঠিক আছে।
হুম হুম
এটা আপনার প্রাইস রাখতেছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা রাখতেছি।
হুম
দেন বাটারফ্লাই যেটা আছে এটা রেট রাখতেছি আমরা বারোশো পঞ্চাশ টাকা।
হুম
যান এই ভিডিও দেখে যে নিবে তার জন্য এটা রেট হলো বারোশো টাকা, জি বারোশো টাকা।
বারোশো টাকা।
দেন আমাদের কাছে যে নেক্সট যেটা আছে এই মিনিটা, মিনি রেট হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
দেন আমাদের কাছে যে রোজ, রোজের ভিতরে মাল্টি রোজও আছে এবং পাশাপাশি আপনার সিঙ্গেল পিঙ্ক হোয়াইট রোজও আছে, এগুলোর রেটও নশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে পাবেন।
হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আকাশের মধ্যে দেখেন তারা জ্বলতেছে, এর মধ্যে আবার মেঘ, ঘটনা কি ভাই?
ভাই আসলে যারা ঘরে বসে সাজেক যাওয়ার কথা চিন্তা করতেছে যে সাজেকের মেঘ ঘরে বসে দেখতে চান, তাদের জন্য এই রাজ ইলেকট্রিক লাইটিং গ্যাজেট নিয়ে আসছে, যে ঘরে বসেই সাজেকের ফিল, ঘরটাকে আপনি টোটালি একটা মেঘের ভাইব দিতে পারবেন, ঠিক আছে, আর্টিফিশিয়ালি, ঠিক আছে, একবার ইয়া না, বাট আপনার এগুলো এই আইটেমগুলো আমাদের মোস্ট সেলিং হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর্টিফিশিয়ালি।
আমি এটার ব্যাপারে একটু পরে আসতেছি, আমি একটু অন্য আইটেমগুলো একটু আগে দেখাই mainul ভাই।
হুম, ঠিক আছে।
যেমন আমাদের সবচেয়ে নেক্সট যে মোস্ট সেলিং প্রোডাক্ট আমাদের এখানে, যেটা হলো আপনার ক্লাউড রেইন হিউমিডিফায়ার, মানে ঘরের ভিতরে বসে এক পশলা বৃষ্টির ফিল, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
এটাতে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, পাশাপাশি আপনি চাইলে কালারের ব্রাইটনেস কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন, এবং একটা তো বৃষ্টির একটা সাউন্ড তো শুনতে পারতেছেন, যেটা খুব সুন্দর একটা রিল্যাক্সেশনের কাজ করে।
হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম,
এবং এটার ভিতরে যদি আপনি এসেনশিয়াল অয়েল বা আতর ব্যবহার করেন তাহলে আপনার পুরো রুম একটা ফ্রেগনেন্সের সৃষ্টি হবে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনার আমরা অনলাইনে বিক্রি করি সতেরোশো আঠারোশো টাকা, বাট mainul ভাই এই ভিডিওতে আমরা এটা প্রাইস দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা, এবং সেটা এক পিসও ঘরে বসে নিতে পারবে, যে এক পিসও চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, এক পিসও চোদ্দোশো পঞ্চাশ টাকা নিতে পারবে।
যারা পাইকারি নেবে তারা তো আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ ভালো একটা রেট দিব। কজ এইসব আইটেমগুলো এখানে যে কয়টা আইটেম দেখতেছেন mainul ভাই, প্রত্যেকটা আইটেমই মোস্ট ডিমান্ডেবল এবং মার্কেটে মোস্ট চাহিদা।
হুম, আচ্ছা,
আর এই আইটেমগুলো আমার কোথায় মানে কিসের জন্য কোন পারপাসে নিতে পারবেন এটা একটু আমি বলে দিই। যেমন এগুলো বার্থডে গিফট, ওয়েডিং গিফট, অথবা আপনার প্রিয়জনকে যদি কোনো কিছু গিফট করার কথা চিন্তা করতেছেন তাহলে এই প্রোডাক্টগুলো হইতে পারে একটা আইডিয়াল চয়েস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিঃসন্দেহে।
জি, দেন আমাদের নেক্সট প্রোডাক্টটা যেহেতু ক্লাউড হিউমিডিফায়ার দেখালাম, দেন আমাদের কাছে আছে আপনার ডাইনোসর এগ, যেটা হলো আপনার ডাইনোসরের ডিম বলি আমরা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে? হুম হুম হুম,
এটা সাউন্ড সিস্টেম সহ, এবং এটা কিন্তু অনেকগুলা কালার এফেক্ট আছে, অনেকগুলা কালার এফেক্ট আছে এটা, এবং টোটালি ঘরটাকে একটা ভার্চুয়াল ফিল দেয়, ঠিক আছে।
আচ্ছা, হুম,
দেন এই যেমন আমি একটু উপরে দেখাই তাহলে একটু বুঝতে পারবেন হয়তো বা, অন্ধকার যত হবে এটা সৌন্দর্য এত উপলব্ধি করতে পারবেন ঘরে, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওকে,
এই ডাইনোসর এগুলা মার্কেটে সেল হয় পঁচিশশো ছাব্বিশশো টাকা। আমি কিন্তু এখানে কিন্তু যা বলতেছি প্রত্যেকটা আপনারা দরকার ফেসবুক পেজে গিয়া সার্চ দিয়ে দেখে নেবেন, দেখে আমার কাছে বলবেন।
হুম,
এগুলো বাইশশো তেইশশো টাকা নিচে কোথাও সেল হয় না, এগুলো আমরা সেল করতেছি ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, নেক্সট যে প্রোডাক্টটা আমি একটু বলি, নেক্সট যে প্রোডাক্টটা সেটা হলো আপনার এই পিক আপ ল্যাম্প।
হুম,
এটা কিন্তু আমরা কথা বন্ধ করে দিলে অটোমেটিক্যালি এটা অফ হয়ে যাবে।
আচ্ছা,
আমি যখন আবার কথা শুরু করব তখন এটা অটোমেটিক্যালি ওটার সাথে আপনার নিয়ে নিবে এবং এটা ব্লিঙ্ক করবে, ঠিক আছে।
হুম।
এটা অনেকগুলো মোড আছে, সুইচ মোড আছে, কালার মোড আছে, এগুলো আপনার রিচার্জেবল আছে, রিচার্জেবল ছাড়াও আছে।
আচ্ছা।
বাট এটা এখন স্টকটা একটু কম হওয়াতে এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা নিতেছি আমরা, ঠিক আছে।
হুম।
নেক্সট যে প্রোডাক্টটা দেখাই সেটা হলো আপনার অ্যাস্ট্রোনট প্রজেক্টর, ঠিক আছে।
হ্যাঁ।
এটা কিন্তু আপনি একটা হোম ডেকোর প্রোডাক্ট হিসেবে ইউজ করতে পারবেন, বাট এটা কিন্তু আপনার ষোলোটা নেবুলিয়ার এফেক্ট আছে, হয়তো এফেক্টগুলো দেখতেছেন এখানে, এটা মুভ করতে পারবেন, ঠিক আছে। ঘরে বসে চাঁদের ফিল যারা নিতে চাচ্ছে এটা হলো তাদের জন্য অ্যাস্ট্রোনট, এবং এটা ব্লুটুথ মিউজিক সিস্টেম সহ। এটা রেট রাখতেছে আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা, জি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
এবং এটার একটা ছোট ভাই আছে, এটা ছোট ভাইটা হলো এটা, ঠিক আছে।
আচ্ছা।
এটা মিনি অ্যাস্ট্রোনট, এটা স্পিকারের জন্য মূলত, এবং এটা সাউন্ড কোয়ালিটি, বিল্ড কনফিগারেশন ও নিজেই বলবে, কোয়ালিটি সেই এক কথায়।
হুম। আচ্ছা। বাও।
বর্তমানে আমি এতটুকু বলে দিতে পারি যে বারোশো থেকে তেরোশো টাকা দামে স্পিকারকে টেক্কা দিবে মার্কেটের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এবং এটা সাউন্ড কোয়ালিটি এবং এটা ওয়েট, ওয়েটটাও খুবই ভালো।
হ্যাঁ। হুম।
কালার আছে অনেকগুলো, অনেকগুলো কালার আমাদের মাঝে নিতে পারবেন। এটা রেট নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা, জি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়।
দেন আমাদের স্টেডি প্রজেক্টর যেটা, যেটা ঘরে ভার্চুয়াল ফিল্ড, এটা অনেক আগের প্রোডাক্ট, আজকের থেকে প্রায় পাঁচ সাত বছর ধরে এটা মার্কেটে রানিং এবং ভালো চলতেছে, কজ কোয়ালিটি ভালো, এই জন্য ভালো চলতেছে। এটা রেট রাখতেছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। আর দেন আমাদের আছে নেক্সট আছে জেলিফিশ, ঠিক আছে।
হুম হুম।
জেলিফিশের যে আইটেমটা, এটাও আপনার স্পিকার সহ, এই জেলিফিশের এটা আপনার আমাদের রেট রাখতেছে হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন জেলিফিশ।
আচ্ছা। হুম হুম হুম।
দেন আমাদের নেক্সট যে প্রোডাক্ট সেটা হলো আমাদের এই আপনার ডাইনামিক ওয়াটার অরা ল্যাম্প।
আচ্ছা।
এটা দেখতেছেন একটা ভার্চুয়াল ফিল দিতেছে অলরেডি, ঠিক আছে। এটা রিমোট কন্ট্রোল এবং পাশাপাশি টাচ কন্ট্রোল দুইটাই, ঠিক আছে।
হুম হুম হুম।
এটা আপনার মার্কেটে নয়শো এক হাজার এর নিচে কোথাও নাই, ইনশাল্লাহ আমার কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এই ডাইনামিক ওয়াটার প্যাটার্ন বা ওয়াটার অরা ল্যাম্প।
ঠিক আছে। হুম
দেন আমাদের যে এখানে যে সেগমেন্টটা দেখেছেন থ্রি ডি ল্যাম্পগুলো, এই যে থ্রি ডি ল্যাম্পগুলো প্রত্যেকটা, এই থ্রি ডি ল্যাম্পগুলো এটা আবার টাচ কন্ট্রোল, টাচ করলে কালার চেঞ্জ হবে, ঠিক আছে।
হুম হুম।
এই আপনার এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে চারশো পঞ্চাশ টাকা করে, জি চারশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকা করে।
এটা চারশো পঞ্চাশ, এটা চারশো নিরানব্বই টাকা, এটাও চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা।
দেন আমাদের নেক্সট যে প্রোডাক্টটা সেটা হলো আপনার সানসেট ল্যাম্প।
হুম।
সানসেট ল্যাম্পের কাজটা কি, এটা হলো আপনার ব্যাকগ্রাউন্ড তৈরি করে। যে কোনো জায়গায় আপনি যদি আপনার একজন নিউ ইউটিউবার হন বা একজন ইনফ্লুয়েন্সার হন, সো আপনার এই আইটেমগুলো, এই আইটেমটা মোস্ট রানিং এখন বর্তমানে ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করার জন্য।
ও। হুম। আচ্ছা।
Because আমরা যখন ব্লগ করি তখন কিন্তু আপনার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড একটা লাইটের একটা শ্যাডো দেখি, তো লাইটের শ্যাডোটা কিন্তু এটা থেকে ক্রিয়েট হয়।
হুম।
এটা কিন্তু আপনি অনেক কালার চেঞ্জ করতে পারবেন। যদি দেখেন লাইটের কালার শেডগুলো এক একটা, মানে এখানে যাই করে দেখেন অ্যাস্থেটিক কালার দেয়, প্রত্যেকটা কালার অ্যাস্থেটিক দেয়।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যারা পাইকারি নিবে তারা তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো একটা রেট দিব।
হুম।
আর এখানে প্রত্যেকটা আইটেমই বর্তমানে এখন ডিমান্ড ভালো। দেন আমাদের নেক্সট যে প্রোডাক্টটা সেগুলো আপনার এই যে জিরো ল্যাম্প, ঠিক আছে, এগুলো চার্জিং জিরো ল্যাম্প, এগুলো মোস্ট মানে বর্তমানে অনেক রানিং ঘর সাজানোর জন্য।
হুম।
এগুলো নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা।
এটার ভিতরে তিনটা কালেকশন আছে, এই একটা, একটা মুন, তিনটা colour, white warm white warm mix, সাতশো পঞ্চাশ।
হুম হুম।
দেন আরেকটা আছে স্টার, স্টারটাও নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
আচ্ছা।
দেন আমাদের যেগুলো আসলে আপনার ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্প, আমি তো ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্পগুলো দেখাই, যেমন এগুলো ডায়মন্ড, এগুলো হাতে টাচ করলে কালার চেঞ্জ হয়, এটাও হাতে টাচ করলে কালার চেঞ্জ হয়, পাশাপাশি এটাও হাতে টাচ করলে কালার চেঞ্জ হয়।
হুম হুম। আচ্ছা। হুম।
বাট এটা আপনি জাস্ট এখানে রাখলে তো এটা সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন। এটা সৌন্দর্যটা উপভোগ কোথায় করবেন?
অবশ্যই।
যখন এটা নিচে ফ্লোরে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা।
এই একটা ফ্লোরে রাখলেন, এই একটা ফ্লোর মেটে রাখলেন, পাশাপাশি এই একটা ফ্লোর মেটে রাখলেন।
হুম। আচ্ছা। ওয়াও।
এটা তো হয়তো বা চার্জ নাই, বাট আপনার তিনোটারই এক একটার এক একটা কনফিগারেশন।
হুম হুম
দেখেন এগুলা কিন্তু আপনার রিমোটের মাধ্যমে চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। আমি প্রত্যেকটি কালার দেখাইতেছি।
হুম হুম।
এবং পাশাপাশি আপনি চাইলে হ্যান্ড টাচ, হাতের টাচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, এটাও সেম। এগুলা গিফটের জন্য বেস্ট আইটেম mainul ভাই, ঠিক আছে। আমরা যে জন্মদিনে যে ওই ওয়েডিংয়ে যাই, যে ক্যাশ টাকা দিই, ক্যাশ টাকা থেকেও যদি আপনি মানে এই ধরনের আইটেমগুলো গিফট করেন, আমার মনে হয় যে কেউ পছন্দ করবে, ঠিক আছে।
রাইট রাইট। হুম হুম।
সো আপনার এই আইটেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেমন ডায়মন্ড ক্রিস্টাল নিতে পারবেন অনলি ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকায়।
দেন আমাদের কাছে আপনার এই আমব্রেলা ল্যাম্প নিতে পারবেন হলো অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
হুম। আচ্ছা।
এবং এগুলো কিন্তু প্রিমিয়াম প্যাকেজিং, ঠিক আছে। আমি একটু প্যাকেজিংটা দেখাই দিই, এগুলো কিন্তু লোকালভাবে আপনাদের কাছে যাবে না, ঠিক আছে।
হুম
এবং উপরে ককশিট থাকবে, যাতে আপনার প্রোডাক্টটা যখন আপনার ডেলিভারি ম্যান বাইরে বাইরে যাবে, যাতে প্রোডাক্ট নষ্ট না হয়, ঠিক আছে।
হুম। নিরাপদ থাকে আর কি।
আমাদের ওই ধরনের প্যাকেজিংয়ের প্রোডাক্ট হবে।
হুম
দেন আমাদের নেক্সট যে প্রোডাক্টটা সেটা হলো আপনার গুগল। গুগলটা দেখাই, এই যে গুগল দেখতেছেন হয়তোবা, এগুলো আপনার রিচার্জেবল গুগল, কালার চেঞ্জ করবেন।
হুম হুম।
পাশাপাশি আপনার চাইলে এখানে আপনার মোবাইল চার্জ করতে পারবেন। এনএফসি সাপোর্টেড যে মোবাইলগুলো, যে নিয়ার ফিল্ড কমিউনিকেশন যে সাপোর্টেড মোবাইলগুলো, ওগুলো চার্জ করতে পারবেন। ওর ছোট ভাইও আছে, ওর বড় ভাইও আছে এখানে হয়তোবা দেখতেছেন, ঠিক আছে। দুইটা কালারই আমাদের কাছে আছে, ছোটটা বড়টা দুইটাই নিতে পারবেন। এবং এটা হলো নতুন ডিজাইন, এটা এখনো মার্কেটে দেখায় নাই। আমরা এতদিন যা দেখাইছি সেটা হলো এই ডিজাইনের মালগুলো দেখাইছি, এই যে এই ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ।
বাট এটা হলো একবার নতুন এবং এটা ওয়েটটাও খুব ভালো, সাউন্ড কোয়ালিটিও বেস্ট।
আচ্ছা।
এটা রেট আগেরটাই, এটা রেট হলো চারশো আশি টাকা, এটা রেট হলো ছয়শো পঞ্চাশ টাকা, আর বড়টা রেট হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা। আটশো পঞ্চাশ টাকা।
জি। দেন আমাদের নেক্সট প্রোডাক্ট হলো স্টার মাস্টার।
হুম
mainul ভাই এখানে স্টার মাস্টার দেখতেছেন, এটা হয়তো বা সবাই জানে, এটা অনেক আগের প্রোডাক্ট, ঠিক আছে। এটা আপনার মুভিং হবে, পাশাপাশি আপনি কালার চেঞ্জ করতে পারবেন।
হুম
এভাবে রাখলে এটা ডিম লাইট হিসেবে ইউজ করলেন ঘরে, আপনি যখন এটা খুলে ফেলবেন উপরের পার্টটা, তখন এটার আপনার পুরো রুমে আপনার সিলিংয়ে চারতারা দেখতে পারবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
বাচ্চাদের হাতে মোবাইল না দিয়ে আমি মনে করি এই ধরনের একটা আইটেম উঠায় দিলে আমার মনে হয় না বাচ্চারা মোবাইলে একটু কম আসক্ত হবে, কজ ডে বাই ডে কিন্তু বাচ্চারা মোবাইলে অনেক বেশি আসক্ত হয়ে যেতেছে mainul ভাই।
হুম। হ্যাঁ, তা তো বটেই।
দেন নেক্সট আইটেমটা আমি দেখাই, এই যে এটাও কিন্তু অনেক বাচ্চাদের পছন্দের একটা আইটেম হতে পারে। এটা হলো আপনার টাইটানিক ওয়াটার প্যাটার্ন, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটারও আপনার ফ্লোটা ভালো। এটা হলো মূলত আপনার গাড়িতে ম্যাক্সিমাম ইউজ করে।
হুম হুম
গাড়িতে ইউজ করলে আপনার গাড়িতে যখন আপনার একটু ঢালু থেকে উপরে উঠে তখন ব্লিঙ্ক হলে এটার আপনার সৌন্দর্যটা খুব ভালো লাগে, ঠিক আছে দেখতে।
আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে একটা মডেল না, অনেকগুলো মডেল আছে। এখানে আপনি পেনও রাখতে পারবেন চাইলে, ঠিক আছে, এখানেও পেন রাখতে পারবেন, এখানেও পেন রাখতে পারবেন।
হুম হুম হুম।
এই আইটেমগুলো পাবেন, এগুলো রেট পাবেন হলো আপনার চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা।
এটা রেট হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা রেট হলো আপনার চারশো টাকা।
হুম। আচ্ছা, নেক্সট কি আছে?
দেন নেক্সট আছে ক্যাম্পিং ল্যাম্প।
হুম হুম হুম।
ক্যাম্পিং ল্যাম্প হারিকেন বলি বা ক্যাম্পিং ল্যাম্প বলি, এগুলো খুব রানিং।
ও,
এগুলো ব্ল্যাক কালার, আপনার আর্মি কালার, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। এগুলো রেট রাখতেছে আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে, জি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
দেন আমাদের এখানে তো ফায়ার ল্যাম্প দেখতেছেন mainul ভাই, ফায়ার ল্যাম্প এটা বর্তমানে রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য অনেকে নেয় প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ। হুম
এটার ভিতরে হ্যাঙ্গিংটা আছে, ঝুলানোটাও আছে, ঝুলানো ছাড়াটাও আছে।
হুম।
এটা রেট রাখতেছে হলো আপনার ফাইভ হান্ড্রেড টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা। হ্যাঁ।
দেন ওয়াচ আছে, ঘড়ি, ঘড়িটা আপনার ঘড়ির ভিতরে কালার আছে, ঘড়ির একটা কালার না, ঘড়ির ভিতরে আপনার আমাদের গ্রিন কালার আছে, দেন রেড কালার আছে।
হুম হুম হুম।
ঘড়িটা আপনার এটা আপনার টেম্পারেচার দেখাবে আপনার ঘরে কীরকম টেম্পারেচার আছে, এবং পাশাপাশি আপনার টাইমিংটাও দেখায় দিবে।
আচ্ছা। ওকে।
যারা একটু ডিজিটাল টাকা পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ।
মানে লাইট তো অনেক দেখলেন, এবার লাইটের ভিতরে একটু ডিফারেন্ট ক্যাটাগরি দেখাই। যেমন এখানে যা দেখলেন সব স্ট্রিপ লাইট।
আচ্ছা।
আর আমি এটা সবসময় ডিমান্ড করি যে বাংলাদেশে যত ধরনের স্ট্রিপ লাইট আছে আমার কাছে সব ধরনের স্ট্রিপ লাইট পাবেন, ঠিক আছে।
হুম। মাশাআল্লাহ।
দেন আমাদের কাছে ফার্স্ট যে আইটেমটা দেখাই, যেমন যারা একটু স্বল্প বাজেটে ঘরে স্ট্রিপ লাইট লাগাতে চাচ্ছেন, যে ঘরে ফিতা লাইটগুলো লাগাবেন, এগুলো রেট হলো আপনার তিনশো টাকা করে, যে অনলি তিনশো টাকা করে পাবেন, ঠিক আছে।
হুম। তিনশো টাকা করে। হ্যাঁ।
তিনশো টাকা থেকে আমার শুরু, তারপর আমার কাছে আপনার সাড়ে চার হাজার পর্যন্ত আছে স্ট্রিপ লাইট।
আচ্ছা।
দেন নেক্সট পাবেন, এটা হলো আপনার সেভেন কালার। আর এটার ভিতরে যদি কেউ ষোলো কালার নিতে চায়, এই যে ষোলো কালার, এটা রেট হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা রিমোট কন্ট্রোল।
হুম। পাঁচশো। ঠিক আছে। হ্যাঁ।
এরপরে যেটা দেখাবো সেটা হলো অ্যাপস কন্ট্রোল। হ্যাঁ, যারা অ্যাপস কন্ট্রোল নিতে চায়, এটা হলো অ্যাপস কন্ট্রোল পাঁচ মিটার।
অ্যাপস কন্ট্রোল।
এটা হলো আপনার মোবাইলে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আপনি অ্যাপসটা নামাবেন, তারপর আপনি নিজের মতো মডেলভাবে ইউজ করবেন। দেখাই mainul ভাই যে এটা আসলে এটা সৌন্দর্যটা কোথায়। যেমন আপনি দেখতেছেন হয়তোবা যে মেঘের মতো একটা ভাইব দেওয়া, এটা কিন্তু এই এই লাইটটাই, হ্যাঁ এই লাইটটাই হলো এই লাইটটা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ও, এই লাইটটি এটা তুলে গেছে। আচ্ছা, চমৎকার। হ্যাঁ
এটা আমার তো এখানে লাইটের অনেক মানে লাইটের অনেক আলো উপরে পড়তেছে, জন্য আপনি ভালো একটা ভাইব পাচ্ছেন না, বাট এটা যখন ঘরে লাগাবেন আমি মাস্ট বি বলতে পারি যে কেউ রুমে আসুক বলবে যে না, যে একটা প্রোডাক্ট দেখলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, সিঙ্গেল হবে, দারুণ একটা জিনিস। হ্যাঁ।
সো এই আইটেমটা নিতে পারেন, এটা নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা। আর যারা কটন নিতে চায়, তুলা নিতে চায় আমাদের কাছ থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা তুলাও সহ আমরা দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে।
দেন অ্যাপস কন্ট্রোলের ভিতরে অনেকে চায় ভাই অ্যাপস কন্ট্রোল আটশো পঞ্চাশ টাকা অনেক বেশি হয়ে যায়, ভাই অ্যাপস কন্ট্রোল তো আপনি মার্কেটে এগারোশো টাকা বারোশো টাকা কিনেন ফেসবুক থেকে, পেজ থেকে, আমার কাছে আটশো পঞ্চাশ টাকা নেবেন।
হুম হুম হুম।
কিন্তু যারা বলতেছে ভাই রেট একটু বেশি, তাদের জন্য অ্যাপস কন্ট্রোলের জন্য একটু একটু চিপ প্রাইসে আনছি। যেমন এটা রেট রাখতেছে হলো আপনার ছয়শো টাকা, জি অ্যাপস কন্ট্রোল এটা রেট আবার ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। তারপরে?
দেন আমাদের কাছে নেক্সট যেটা আছে সেটা হলো আপনার যারা চায় টিভির ব্যাকগ্রাউন্ডের সাথে সিঙ্ক করবে, অনেকে আসে না টিভির ব্যাকগ্রাউন্ডের সাথে সিঙ্ক করে, সো এটা হলো টিভির ব্যাকগ্রাউন্ডের সাথে সিঙ্ক করবে, এটা হলো ওই ধরনের স্ট্রিপ লাইট, মনিটর বা ব্যাকগ্রাউন্ড মনিটর বা টিভির স্ট্রিপ লাইট বলি আমরা এটাকে।
হুম
এটা এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা।
দেন আমাদের নেক্সট স্ট্রিপটা হলো অ্যাপ স্ট্রিপের ভিতরে, এটাও অ্যাপ স্ট্রিপ, বাট এটা একটু, এটা মূলত যারা ডেকোরেটর আছে তারা ম্যাক্সিমাম ব্যবহার করে।
হুম।
আর এটা সৌন্দর্যটা অন্যরকম ভাই, এটা সৌন্দর্যটা যদি আমি বলতে যাই বলে বোঝাতে পারবো না, যদি একটু আমার সাথে আসেন তাহলে আমি দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই তাহলে।
এই যে স্ট্রিপটা যেটা দেখতেছেন, ঠিক আছে, এটা আপনি অ্যাপস কন্ট্রোল, ভয়েস কন্ট্রোল, পাশাপাশি রিমোট কন্ট্রোল।
হুম।
আপনি চাইলে এটার আপনার এটা সুইচ আছে, সুইচের মাধ্যমে প্রেস করেও আপনার এটা বিভিন্ন কালার মডিউলগুলো দেখাতে পারবেন, ঠিক আছে, রিমোটের মাধ্যমে ইয়া করতে পারবেন।
আচ্ছা। হুম।
পাশাপাশি এটার আপনার ভয়েসের সাথে সাথে ভয়েসের ওভার করলে আপনার এটার সাথে আপনার ব্লিঙ্ক করবে লাইটটা। সো এটার সৌন্দর্যটা তো আসলে বলে বোঝানোর মতো ছিল না, ঠিক আছে।
আচ্ছা, ওকে। হুম হুম
সো এটা আমি এখানে ডিসপ্লে করে রাখছি। যারা কটন সহ, এটা তো কটনের জন্য একটু বেশি ভালো লাগতেছে, যারা কটন সহ নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে কটন সহই আমরা দিতে পারবো।
হুম।
এটার প্রাইস থাকতেছে এক হাজার পঞ্চাশ টাকায়।
ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে ওকে।
জি, এক হাজার পঞ্চাশ। প্রোডাক্ট হলো স্ট্রিপ তো দেখাইলাম, স্ট্রিপের ভিতরে কিন্তু নিয়নও আছে আমাদের কাছে, যে আপনি হয়তো বা দেখতেছেন নিয়ন, এগুলোতে কিন্তু সাইনবোর্ড বানায়, ঠিক আছে, সাইনবোর্ড ক্রিয়েট করে।
হুম হুম হুম। আচ্ছা।
সো এই নিয়নগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
আর যারা নিয়নের ভিতরে অ্যাপস কন্ট্রোল চাচ্ছেন, যেমন এটা হলো অ্যাপস কন্ট্রোল নিয়ন, ঠিক আছে, এটা কোয়ালিটিও খুবই ভালো, ঠিক আছে, এটা অ্যাপস সাপোর্টেড, এবং এই নিয়ন দিয়ে আপনি হার্টবিটের শেপ, বিভিন্ন ধরনের শেপ ক্রিয়েট করতে পারবেন।
হুম। আচ্ছা। হুম।
আমি জাস্ট এটা একটু জ্বালায় দেখাই আপনাদের, তারপরে এটার মডিউলটা আমি দেখাইতেছি।
আচ্ছা, সবই আনকমন প্রোডাক্ট একেবারে। ওয়াও,
এটা কিন্তু পাঁচ মিটার নিয়ন, জি পাঁচ মিটার নিয়ন।
পাঁচ মিটার। হ্যাঁ হ্যাঁ।
এখানে হয়তো বা একটু কম বুঝতেছেন, আমি একটু ভালোভাবে বোঝানোর জন্য একটু দেখায় দিই যে এটার ইয়াটা কি।
হুম। ওয়াও, দারুণ কাজ করে।
এটা কিন্তু বর্তমানে আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট নিয়ন, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা,
ঘরের ব্যাকগ্রাউন্ড ক্রিয়েটের জন্য ঘরটাকে সুন্দর করতে যত ধরনের আইটেম প্রয়োজন ভাই, আল্লাহর রহমতে আমার কাছে সব ধরনের আইটেমই পাবেন। এই নিয়নের রেটটা কাছে আমরা ষোলোশো পঞ্চাশ টাকা, যে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, এগুলো ফ্লেক্সিবল নিয়ন।
ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ টাকা। হুম হুম।
ডেকোরেশন আইটেম তো গ্যাজেট আইটেমগুলো তো দেখাইলাম। এবার যারা ঘরে আপনার পর্দাতে হোক বা আপনার রুম সাজাতে একটু বাজেট একটু কম, বাট ঘর সাজাতে আমরা সবাই পছন্দ করি, তাদের জন্য আমার এই আইটেমগুলো, ঠিক আছে।
আচ্ছা।
যেমন আমার এই আইটেমগুলো একশো সত্তর টাকা থেকে শুরু, ঠিক আছে, একশো সত্তর টাকা থেকে শুরু।
হুম হুম
এগুলো মাল্টি কালার। এখানে হয়তো আপনি দেখতেছেন যে আপনার স্টিংগুলো গোল্ডেন স্টিং, ঠিক আছে, গোল্ডেন স্টিং।
হুম হুম
দেন দেখতেছেন আপনি কাঠগোলাপ, দেন দেখতেছেন আপনি বিভিন্ন ধরনের রোজ, এগুলো কিন্তু আপনার আশি ফিটের মানে আশিটা গোলাপ, ঠিক আছে, বিভিন্ন কালারের।
হুম হুম। আচ্ছা।
সবাই সবসময় প্যাকেট ম্যাকেট সবসময় দেখাইতাম, আজকে একটু কাস্টমারদের দেখানোর জন্য যে আসলে এগুলো সৌন্দর্যটা কি, কীরকম লাগে, এগুলো দেখানোর জন্য বের করা।
হুম হুম।
দেন এখানে আছে একশো রোজের একশো এলইডি রোজ।
আচ্ছা আচ্ছা।
পাশাপাশি আমাদের কাছে পাবেন হলো আপনারা এই যে স্টার মুন, স্টার মুনগুলো কিরকম লাগে দেখতে, স্টার মুনগুলো এই যে আপনারা এখানে দেখতেছেন হয়তোবা, এগুলো ঘরের পর্দাতে লাগালে কতটা সুন্দর লাগে হয়তোবা দেখলে এখন বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এগুলো স্টার মুন, ঠিক আছে, বারো পিসের স্টার মুন, এগুলো রেট হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা আপনার ঘরটাকে অনেক সুন্দর একটা ডেকোরেটিভ ভাইব দিতে পারবেন।
হুম হুম।
দেন আমাদের কাছে আছে উইশ বল, এই উইশ বলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাতা ছাড়া নিলে পড়বে হলো আপনার আটশো টাকা, পাতা সহ যদি নেন পাতা সহ রেট পড়ে হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে পাতা সহ এই যে একটা আইটেম, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম।
এই আইটেমগুলো, এগুলো অনেকগুলো ব্লিঙ্ক করতে পারবেন,
আচ্ছা, অনেকে রেস্টুরেন্টে লাগায়।
যে অনেকে রেস্টুরেন্টে ইউজ করে।
হ্যাঁ, এই যে ডিম লাইটগুলো আমরা একটু দেখাই।
ডিম লাইটগুলো, এই যে ডিম লাইটগুলো আমাদের কাছ থেকে শুরু নিতে পারবেন হলো আপনার নব্বই টাকা করে, অনলি নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা।
এই নব্বই টাকা। এই যে সেন্সর ডাক, ডাকও নিতে পারেন।
হুম।
এগুলো কিন্তু মানুষ ইয়া মানে দিনের আলো পেলে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, রাত্রে যখন আলো নিভে যাবে তখন অটোমেটিক্যালি জ্বলা শুরু করবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
দেন আমাদের কাছে নেক্সট প্রোডাক্টগুলো পাবেন। অনেকে টিকটক করে, আমরা দেখি টিকটক করার জন্য টিকটক লাইট খুঁজে, ঠিক আছে, কিন্তু পায় না, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
Not only এখন শুধু টিকটক, এটা আরো অনেক ইয়া করে। যেমন আমি আপনার এটা একটু জ্বালায় দেখাই,
হুম।
অফ করে দেবো। দশ পিসের সেট, এগুলো বেডরুমে ইউজ করে, আপনার ইয়া কি বলে ড্রেসিং টেবিলে মূলত ইউজ করে। কালার বাড়াইতে পারবেন, কমাতে পারবেন, তিনটা কালার মোডে আছে।
আচ্ছা আচ্ছা।
দশ পিসের এগুলো নিতে পারবেন।
হুম হুম।
এগুলো আপনার এগুলো আমাদের কাছে নিতে পারবেন দশ পিসের সাতশো পঞ্চাশ টাকা অনলি।
সাতশো পঞ্চাশ টাকায়।
জি, সাতশো পঞ্চাশ টাকায়।
হুম
দেন আমাদের কাছে নেক্সট প্রোডাক্ট পাবেন হলো ফ্ল্যাগ।
হুম।
ফ্ল্যাগগুলো আমাদের কাছ থেকে পাবেন হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকায়।
জি, ফ্ল্যাগ, এগুলো মেয়েদের খুব পছন্দের একটা আইটেম।
হুম।
দেন আমাদের কাছে তো এই যে ফ্যান তো দেখতেছেনই ভাই, আসলে আইটেমের তো শেষ নাই mainul ভাই, আর এক ভিডিওতে এত আইটেম দেখানো সম্ভবও হয় না, ঠিক আছে। আমি জাস্ট আইডিয়া দিচ্ছি, যারা আমাদের থেকে প্রোডাক্ট কিনতে ইচ্ছুক হবে তারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমরা ভালো একটা প্রাইসও দিব এবং খুব সুন্দরভাবে ডেলিভারিও করবো ইনশাল্লাহ।
কেউ যদি সরাসরি আসতে চায়?
কেউ সরাসরি চলে আসতে চাইলে আমার এটা তো একটা অফিস, এটা হলো আপনার dhaka যাত্রাবাড়ি আসবে, যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের সামনে এসে আমাদের ফোন দিলে আমাদের যারা রিসিপশনিস্টরা আছে তারা আপনাদের গিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
দেন নেক্সট যে প্রোডাক্টটা সেটা হলো আপনি একটা ফ্যান দেখাই, ঠিক আছে।
হুম
এই একটা ফ্যান, এটা হলো মিস্ট মেকার ফ্যান, এটা কিন্তু রিচার্জেবল, রিচার্জেবল এবং এটা পাশাপাশি হলো আপনার মুভিং করবে রিমোটের মাধ্যমে।
হুম হুম। আচ্ছা।
এই যেমন একটা মিস্ট মেকারটা দেখাই, এই দেখেন,
হুম। আচ্ছা আচ্ছা।
পাশাপাশি এটা এটা সুইংটাও খুবই ভালো,
অটো মুভ করতেছে। হ্যাঁ।
অটো মুভ করবে রিমোটের মাধ্যমে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
মিস্ট মেকার এবং বাতাসের ইয়াও খুবই ভালো, বাতাসের কোয়ালিটিও খুবই ভালো।
আচ্ছা আচ্ছা। দেখেন,
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হলো আপনারা ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ। হুম
এখন বলবেন ভাই এত দামি ফ্যান কিভাবে নিব?
হুম
ভাই দামি ফ্যান না হলে আপনি কম দামি নেন, সমস্যা কি? এই যে এটা আছে এগারোশো টাকা।
হুম
যারা বাচ্চাদের পড়া টেবিলের জন্য লাইট প্লাস ফ্যান চাচ্ছেন এবং এটা চার ঘন্টা ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ, আমি এত কথা দিতে পারি।
হুম হুম।
আমি কয়েকটা ফ্যান রাখছি কারণ হলো যেগুলো কোয়ালিটি ফুল ওই প্রোডাক্টগুলো আমি দেখাইতেছি। যেমন এই একটা ফ্যান তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
হুম।